The Prophet Muhammad sallallahu alaihi wasallam is the most modern person in this world. There is no person like Muhammad sallallahu alaihi wasallam. পৃথিবীতে মুহাম্মদের মতো এত এত বেশি মডার্ন মানুষ পৃথিবীতে কেউ ছিল না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the most handsome person. পৃথিবীতে কেউ এত সুন্দর, এত চরিত্রের অধিকারী, এত বেশি ভাইরাল মানুষ কেউ ছিল না। এই কথা বুঝতে পারছেন না? আমাদের নবীর থেকেও তোমার সলমান খান ভাইরাল বেশি, আমাদের নবীর থেকে আমির খান ভাইরাল। তাহলে নবীকে স্মরণ করবা না সালমানকে করবা? তাহলে আমাদেরকে বুঝতে হবে, একটু দিলে অসুবিধা নাই মাঝে মাঝে। আমাদের নবী হচ্ছে আমাদের, আর কোরআন কি বলছে? হাফেজ সাহেবরা আছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। রাসূলুল্লাহর জীবনের মধ্যেই রয়েছে উত্তম আদর্শ। রাসূলুল্লাহর জীবনের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। পৃথিবীতে যদি কেউ বলে সবচেয়ে দামি মানুষ আমি হব, সবচেয়ে ভালো মানুষ আমি হব, তাহলে সে যেন রসুলুল্লাহর পথ গ্রহণ করে। If you follow the ways of Rasul and direction directed by Allah, you will be successful in your life. পৃথিবীতে যদি তুমি সাকসেসফুল হতে চাও তাহলে রসুলুল্লাহ জীবন গ্রহণ করে নাও। আমি বলছি তোমার জিন্সের মধ্যে সফলতা নাই, আমি বলছি তোমার জিন্সের মধ্যে সফলতা নাই, তোমার ঘোড়ার মতো পাঠার মতো চুল কাটার মধ্যে কোনো সফলতা নাই, নাই, নাই। কে বলেছে তুমি ভালো? হ্যাঁ, ডান দিকের চুল তুমি ইউরিয়া দিয়ে উড়িয়ে দিয়েছো, বাঁ দিকের চুলে পটাশ মেরেছো, উপরের চুলে তুমি কালারিং করেছো, আর বলছো I am a Muslim person. কবে? সাতাশের রাত্রিতে, রমজান মাসে, বুঝেন না? আজ রাতে আমার থেকে বেশি নামাজ কেউ পড়তে পারবে না, আমি I am the toppest. বুঝতে পারছেন না? শয়তান, সাতাশের রাতে একশো রাকাত নামাজ পড়ে আল্লাহকে খুশি করা যাবে না। আর আজ থেকে রমজান মাসের ঈদের দিন আগ পর্যন্ত প্রতিদিন রাত্রে দুই রাকাত তাহাজ্জুদ পড়ে আল্লাহকে খুশি করা যাবে। এটা হচ্ছে মেন কথা। এই সিজনে আল্লাহকে খুশি করা যায় না। আল্লাহকে যারা খুশি করবে তাদেরকে per day will have to go to the mosque, মসজিদে প্রতিদিন যেতে হবে।
Every day you will have to go to the mosque. প্রতিদিন যেতে হবে, মেয়েদেরকে প্রতিদিন নামাজের সঙ্গে যুক্ত থাকতে হবে। আমি বলছি, আমি যতটুকু টাইম পাবো এর মধ্যে আমি প্রমাণিত করব রসুলুল্লাহর আদর্শের মধ্যেই আপনার ইজ্জত বাড়বে। আপনি যেই সম্মানটা চাচ্ছেন, আপনি যেই ফেমাস চাচ্ছেন, এর চাইতে বেশি ফেমাস হতে পারবেন রসুলুল্লাহর গুণ যদি থাকে। You have to have the adjective of the Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমার মধ্যে যদি রসুলুল্লাহর গুণ থাকে অবশ্যই তুমি একজন ফেমাস পার্সন হতে পারবা। আর তা না হলে তোমাকে কয়েকদিনের আনন্দ দেবে মানুষ, তারপরে তোমার মুখে লাথি মারবে। আরে রচনার চেহারা থাকতে পারে, কিন্তু যেদিন জড়ো হয়ে কিসমিস হয়ে যাবে সেদিন আর রচনাকে নায়িকা কেউ বলবে না, বলবে? তেমনি তোমার মতো মেয়ে, তুমি ভালোই শুনু লাগাও পাউডার, হালা বালা চুড়ি হিমানি কুন কুমানি সুনু পাউডার আটা ময়দা যা তোমার আছে তুমি যত খুশি তত মাখো। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো যদি অজুর পানি দিয়ে নিজেকে সুন্দরী না বানাতে পারো, তাহলে তুমি কবরের সুন্দরী না, মুখে মারবে ঘুষি। বুঝতে পারছো না? তোমার মুখে চুনকালি পড়বে, তোমার মুখে কালি হয়ে যাবে, তোমার মুখটা আগুনে পুড়ে ঝলসে শেষ করে দেবে। জাহান্নামের আগুনের কালার কি বলেন? জাহান্নামের আগুনের কালার কি বলেন বলেন? তাহলে ওকে যদি পুড়ায় তো কি হবে? এবার সুন্দরী হবে নাকি? ঐশ্বরিয়া রায় তৈরি হবে? ওরে বাবা রে, কবরের টেনশন করো। তুমি মনে করছো আমার দিকে তাকালে আমার বড় খুশি হয়? ইসলামের বিধান হচ্ছে পুরুষদের পোশাক পরা কি গিটের উপরে, আর মহিলাদের গিটের নিচে। আচ্ছা বলেন তো, দুটো এগনেস্ট হয়ে গেছে না? মহিলা তুলতে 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 আর সাইড কাটতে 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 মাজার উপরে তুলে ফেলেছে, আর সামনের দিক তুলতে তুলতে হাঁটুর উপরে তুলে ফেলেছে, বুঝতে পারছেন না? আর পুরুষরা নামাতে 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 একদম জুতো তল দিয়ে পাড়ার গোবর টেনে নিয়ে বেড়েছে। দুজনাই তো দুই পথে হাঁটছে, দুজনাকে তোকে বলা হলো তুই ওপরে তুল, পুরুষকে বলা হলো তুই মোটামুটি গোড়ালি থেকে চার আঙুল ওপরে তুল, ও ও নামাতে নামাতে নিচে চলে গেল। মেয়েদেরকে বলা হলো তুমি নিচের দিকে নিয়ে যাও, ও ওপরে তুলতে তুলতে পায়ের আমার সাদা পা, বুঝতে পারছি না, আমার পায়ের যে স্কিন কালার, এ যদি না দেখে তাহলে আবার কেমন কেমন হয়, তাই না? ওরে বাবারে, আমার যে হাতের কালার সাদা, এখন যদি আমি ভালো করে জ্যাকেট ফ্যাকেট করি, আমাদের যুবক ভাইরা তো তাও জ্যাকেট পরেছে, কিছু মেয়ে আছে ওরা মনে করে আমার মতন বডিগার্ড কে আছে, বুঝলেন কিনা, এবারে কিচ্ছু পরবে না, ও শুধু একটা গেঞ্জি আর একটা জিন্স পরে বুঝাতে হচ্ছে। ওরে বাপরে, আমার মতো কারো ক্ষমতা আছে? আমি হচ্ছে একদম, আমার কাছে ঠান্ডা মান্ডা কিছু লাগেই না, এদিকে ভিতর পুড়ে যাচ্ছে ঠান্ডাতে, বুঝতে পারলেন কিনা, শুধু একটা জিনিস দেখানোর জন্য আছি একটা কিছু।
ছাই ছাই ছি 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 ফাই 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 ফাই। আমার আগে অনেক বড় বড় ওলামারা কথা বলে গেছেন, আমার পরেও আছেন। আমি হচ্ছে একজন কিঞ্চিত পরিমাণ মানুষ, কিচ্ছু নলেজ নাই। ইংরেজি ভাষায় একে বলে, একটা শব্দ আছে বিরাট বড়, one of the biggest words, flock সিনাউ সিনি হিলি পিলি ফিকেশন। এই শব্দটার মানে হচ্ছে তুচ্ছ জ্ঞান, তুচ্ছ জ্ঞান করা, খুবই ছোট। তা আমি সেই মানুষ, আমার ওয়ার্ডটা এরকম বড় দেখে মনে হচ্ছে এবারে হাবড়ি জাবড়ি এরকম একেবারে বিশাল কিছু, কিন্তু ভিতরে একেবারে সামথিং, বুঝতে পারছেন কিনা? এতটুকু যা দিতে পারি সমাজকে। তাই বলবো ভাইজানেরা আমার, পঁচিশ তারিখের ডিসেম্বর আমার আপনার না, এটা মুসলমানদেরকে কতল করার দিন, এটা মুসলমানদেরকে নষ্ট করার দিন, এটা মুসলমানদেরকে বেইজ্জতি করার দিন। এটা এই দিনে কোনো মুসলমান যদি বলে কেক কেটে খাবো, হুজুর আপনারা হারাম করতে কিছু বাকি তুলেন না, তাই বলছে, এমনকি কেকটাও হারাম করলেন। কেন হারাম করবো কেন? দশ দিন আগে তুমি কোথায় ছিলা, কালকে কোথায় আছো, আজকে কোথায় আছো? পঁচিশের দিনে একদম ভর্তি থাকবে, আর তুমি সেদিনকে চয়েস করতে যাবা। কেক কি বাজারে হারিয়ে যায়? ছাব্বিশ তারিখে কি কেক বিক্রি হয় না? আজকে কি বাজারে কেক কিনতে পাওয়া যায় না? সবাই মিলে যেদিন একটা দিনকে যখন সবাই মিলে ভালোবাসে, সেটা হয়ে যায় বিদাত। ইসলামের বিধানে যদি ওইটা ডেটটা যদি ইসলামের বিধান না থাকে, আর ওই ডেটটাকে যদি সবাই মিলে গ্রহণযোগ্যতা দেয়, তাহলে ওটা বিদাত। আর তার সঙ্গে তো হারাম কাজ আছেই, অন্য ধর্মের সঙ্গে তো সাদৃশ্যতা আছেই। এই জন্য বলবো খবরদার, এটা করা যাবে না। আর একটু যদি এগিয়ে যায়, পঁচিশে ডিসেম্বর, তারপর after five days first January, বুঝতে পারছেন না? ফার্স্ট জানুয়ারিতে পৃথিবীর সবচেয়ে ফার্স্ট জানুয়ারি না, ফার্স্ট জানুয়ার কারা তারা প্রমাণ করবে। ফার্স্ট জানুয়ারি তো কিসে? ফার্স্ট জানুয়ারি বলে কিছু আছে? আচ্ছা, মুসলমানদের ফার্স্ট মাস কোনটা বলেন? মুহাররম। মুসলমানদের ফার্স্ট মাস কি? মুহাররম। কই মুহাররমের এক তারিখে তো প্রীতিভোজ করলা না, মুহাররমের এক তারিখে কই তো কাউকে খাওয়ালা না, আর জানুয়ারির এক তারিখে খাওয়া। তোমার ধর্ম মুসলমান, তোমার ধর্ম ইসলাম, আর কাজ করছো খ্রিস্টানদের নিয়মে। এই যে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল মানতে নিষেধ নাই, তাই বলে জানুয়ারি মাস আমাদের কোনো উৎসব না। মুহাররম মানে কি গো? হাররামা ইউহাররিমু তাহরিমান ফাহুয়া মুহাররিমুন ওয়া মুহাররামুন। মুহাররম মানে হচ্ছে যে মাসকে সম্মানিত করা হয়েছে। মুহাররম শব্দের অর্থ কি? যে মাসকে সম্মানিত করা হয়েছে। সেই মাসে তোমার ধার ধারো না, সেই মাসের ইজ্জত করো না, সেই মাসে দশটা রোজা রাখো না, সেই মাসের আশুরার নয় দশ তারিখের রোজা রাখো না। জানুয়ারি মাসে নিয়াত করে বসে আছে, সিকিম যাব, গ্যাংটক যাব, দার্জিলিং যাব। আলহামদুলিল্লাহ।
মুসলমান মুসলমানের হবে। মুসলমান মানে আমি বলেছি ইসলাম মানে আত্মসমর্পণ করা। কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ তুমি যা বলেছ তাই মানবো, তুমি যা বলেছ তাই মানবো, এটার নাম মুসলমান। এই জন্যে ইনশাল্লাহ মুসলমান ভাইয়েরা, আমার যুবক ভাইয়েরা, নিজেকে কমজোর বানায়ও না। যে যত মেয়েদের থেকে পিছিয়ে যায় সে তত ভালো মহিলা তার কপালে জুটে, বুঝতে পারলেন না? আর যে যত পিছন পিছন লাগে, একটার বাদ আরেকটা ধরবো, আরেকটা নাহলে আরেকটা ধরবো, আরেকটা, কোনটা চয়েস করছি তাই দেখবো, মোটামুটি সেঞ্চুরি পূজাতে পারলে হয়। হ্যাঁ, তারপরে তো বুঝতেই পারছেন, মনে হচ্ছে ওর খালাই তো ভাই, একবার সেই প্রাইভেট থেকে বাড়ি আসছে তো মোটামুটি বারোটা ছেলে চারটে মেয়েকে ঘিরে নিয়ে যাচ্ছে। একবার কি সুন্দর পরিবেশ গো, ওদেরকে গার্ড দিচ্ছে, ওরে বাবারে আমার চাচাই তো বোন, আমার খালাই তো বোন। তুমি জানো না যে চাচাতো বোনের সঙ্গেও খোলা মেলা পরিবেশে কথা বলা যাবে না? কিন্তু আমরা সেই পরিবেশ তৈরি করতে পারিনি। আজকে আমাদের পরিবেশকে নষ্ট করে দেওয়া হয়েছে। আমাদের মেয়েদের কোথায় আমরা রক্ষা করব, সেখানে মেয়েদের কোথায় হবে ছেলেরা মা বোনেদের রক্ষক, সেখানে হয়ে যাচ্ছে ভক্ষক। ভক্ষক বুঝেন না? খাদ্য তো মেয়েরা হচ্ছে একদল পুরুষের খাদ্য। এরা খাবার মানে মনে করে বিকেল বেলাকার খাবার হচ্ছে আমার মেয়ে ছেলে, এক বেলাকার টিফিন খাবার এটা। এই জন্য আমাদেরকে এই জায়গা থেকে বাঁচতে হবে। স্কুলে পড়ার মানেই হচ্ছে, স্কুলে পড়ার মানেই হচ্ছে class nine, ten, eleven, twelve, এরপরে বিএ অনার্স, গ্র্যাজুয়েশন, এগুলো পড়ার মানে হচ্ছে আমার সাথে একজন জিনিস সবসময় সাপোর্টে থাকবে। বিয়ে যে কদিন করছি না কদিন তুই চালা, তারপরে যে হয় হবে। বুঝতে পারছেন না? বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। কথা হয় না মুখে হয় শুধু চোখে, কথা হয় না মুখে হয় শুধু চোখে। বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। রাস্তা দিয়ে হেঁটে যাই হাসে ফিকে ফিকে, হাসে ফিকে ফিকে। বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। এই সমাজ আমাদেরকে দূর করতে হবে। আমি দু তিনটা কথা, আমি রসুলুল্লাহর একটি মহাব্বতের কথা আমি বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব।
আল্লাহর নবীকে কিয়ামতের ময়দানে, সত্যি কথা বলছি, পৃথিবীতে কেউ আপনার সাপোর্ট করে এই দুনিয়াতে করতে পারে, কিন্তু কিয়ামতের ময়দানে আপনার জন্মদাত্রী মা, জন্মদাতা বাবা থেকে শুরু করে পৃথিবীর যত প্রিয় মানুষ আছে, কেউ আপনাকে কিয়ামতের দিন পরিচয় দেবে না। শুধু কেউ যদি আপনার পরিচয় দেন, তিনি হলেন শাহে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সুবহানাল্লাহ। সেই নবীকে তুমি চিনতে পারলা না। কিয়ামতের ময়দানে সাহাবারা জিজ্ঞেস করছেন, একটা হাদিস শোনাই বুখারী শরীফ থেকে। সাহাবারা জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানটা এত মারাত্মক হবে, এত ব্যস্ত হবে, এত মারাত্মক হবে, এই দিনে এত ভিড় হবে, আর এই ভিড়ের দিনে আপনাকে আমরা খুঁজে পাবো কোথায়? এত ভিড়ের মধ্যে আপনাকে খুঁজে পাবো কোথায়? Where will you get you on the day of judgment? যখন আমরা বিজি থাকবো তখন আপনাকে কোথায় খুঁজে পাবো? নবীজি বলছেন, আমাকে যদি খুঁজতে চাও তাহলে তিন জায়গায় যাও। কিয়ামতের ময়দানে তিন জায়গায় গেলে আমি রসুলুল্লাহকে তোমরা খুঁজে পাবে। একটা জায়গার নাম হচ্ছে, শর্টকাট বলি, একটা জায়গার নাম হচ্ছে মিজান। কোথায় বললাম বলেন? আচ্ছা, রসুলুল্লাহকে দরকার না সালমান খানকে দরকার? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দরকার না বিরাট কোহলিকে দরকার? আরে তুমি বিরাট কোহলির একটা ছয় দেখার জন্য এশার নামাজ ছেড়ে দিয়েছো, তুমি বলছো রসুল্লাহকে দরকার? হ্যাঁ, মিথ্যা কথা বলছো। বিরাট কোহলি একটা ছয় মারবে জন্য পাগল হয়েছিল। অস্ট্রেলিয়ার সাথে ভারতের খেলা হবে, ভারত নিশ্চিত জিতবে বলে একদম আশা করে বসে আছে। আহা, বিরাট কোহলি যখন হেরে গেল আর কি সহ্য হয়, এত ব্যথা। আমি বলছি নামাজ পড়ার জন্য এরকম ব্যথা পাইনি, কিছু লোক হার্ট অ্যাটাক করে মরেছে, জানেন না? দেখেননি? হাই হাই, আস্তাগফিরুল্লাহ। বিরাট কোহলি শুধু আউট হয়ে গেছে জন্য তুমি হার্ট অ্যাটাক করছো, আর রসুলুল্লাহ তোমার জন্য দান দান মোবারক শহীদ করেছে, দাঁত দিয়েছে, রক্ত দিয়েছে। আল্লাহর নবীর রক্তের দাম কি তুমি তাহাজ্জুদ দিয়ে মিটাতে পারবা? পারা যাবে? আল্লাহ নবী রাত্রে তোমার জন্য দোয়া করতে করতে পা ফুলিয়ে ফেলেছেন, সেই পা ফুলানো কলা গাছের মতো ফুলে যাওয়া পাওয়ালা মানুষটার চোখের পানির দাম তোমার সারা জীবনের তাহাজ্জুদের বিনিময়েও হবে না, হবে না, হবে না। তারপরেও সেই লোকটার জন্য নামাজ পড়তে মসজিদে যাও না, তোমার দিলে প্রেম রসুলুল্লাহর নাই। রসুলুল্লাহ, you don't have love, you don't have the respect of the Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম in your heart.
আপনার দিলের মধ্যে রসুলুল্লাহর প্রেম নাই। ভাইয়েরা আমার, আমি এক এই সমাজে সবাই আমরা কিন্তু ইন্টারনেট ফলো করছি, ইউটিউব দেখছি, দেখছি না? ইউটিউবে শুধু কি চলছে বলেন তো? শুধু বাঁশ দেওয়া দিই, বাঁশ বোঝেন তো, কে কত দিতে পারে বাঁশ আর কার কত চলে জালসাই চাষ, বুঝতে পারলেন কিনা? আমি তো ভালোই পাস, মানে আমার তো চলছে মার্কেট এখন, কোনো অসুবিধা, এরকম ভাবছে সব। আর মনে করছে আমি যদি কিছু দিতে পারি কাউকে তাহলে মোটামুটি মার্কেট ধরে রাখতে পারবো। যারা দেওয়া দেই করে মার্কেট করেছে তাদেরকে ওয়াজ করতে পারবেন, হুজুর আজকে কোরআনের তফসির করতে হবে আপনাকে, আর বারোটা বেজে যাবে। যারা শুধু দেওয়া দেই করছে, কে কার পেছনে লাগালাগি করছে, ওদেরকে বলেন আজকে আপনাকে কোরআন হাদিসের তফসির করতে হবে, তখন আর কিন্তু ওয়াজ করবেন না। আপনারা কিন্তু চিনতে পারছেন না ওদেরকে। ওদের কাজ হচ্ছে আসলে ঝামেলা করতে একটু সুবিধাই হয় না, হয় না? ঝামেলা করার জন্য ওয়াজ লাগে, কোরআন হাদিসের মেহনত লাগে, লাগে না। তো বলছিলাম রসুলুল্লাহর প্রেম মানে মাথায় টুপি দেওয়া, রসুলুল্লাহর প্রেম মানে চুল আপনার বাবড়ি রাখা, রসুলুল্লাহর প্রেম মানে সুন্নাতি লিবাস পরা। কিন্তু একদল ফতুয়া দিচ্ছে, আমি কারোর বিরুদ্ধে বলছি না, একদল ফতুয়া দিচ্ছে যে নফল নামাজ, আমি কারোর বিরুদ্ধে বলছি না, নফল নামাজ পড়লেও হবে না পড়লেও হবে, এটা আমাদেরও ফতুয়া, সারা পৃথিবীর সমস্ত ওলামাদের একটাই ফতুয়া, নফল নামাজ পড়লেও হবে না পড়লেও হবে। না পড়লে গুনাহ আছে? গুনাহ আছে। কিন্তু যারা বেশি বেশি নফল পড়ে তারা হচ্ছে আল্লাহর প্রেমিক। এটাকে ভালো করে বুঝো, টুপি না দিলেও নামাজ হয়ে যাবে, কিন্তু টুপি দিয়ে যারা নামাজ পড়তে ভালোবাসে তারা রসুলুল্লাহর প্রেমিক। আমি কারোর বিরুদ্ধে বলছি না। যারা এই রসুলুল্লাহর সুন্নাতি পোশাক, বড় বড় ঢোলা ঢালা পোশাক পরতে পছন্দ করে, তারা হচ্ছে যে যত বেশি রসুলুল্লাহর সুন্নত যেটা করলেও হবে না করলেও হবে, ওটা যে যত বেশি করবে সে তত রসুলুল্লাহর প্রেমিক। এটা হচ্ছে বুঝতে হবে আপনাকে। কিন্তু আমরা ভাবছি ও টুপি না দিলেও নামাজ পড়া হবে, দরকার নাই টুপি, বুঝতে পারছেন না কথা? টুপির আবার কি দরকার, টুপি না দিলেও তো নামাজ হবে। আরে না দিলে তো বহুত কিছুই হবে, না করলে তো বহুত কিছুই হবে, কিন্তু যেটা না করলেও হবে সেটা যারা করে তারা আল্লাহর বন্ধু। এ তুমি বুঝো কি করবা না করবা, কারোর বিরুদ্ধে বলছি না আমি। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিয়ামতের ময়দানে তিন জায়গায় খুঁজে পাওয়া যাবে। তার মধ্যে এক নম্বর হচ্ছে মিজান। কোথায় বললাম? যেখানে দাড়ি পাল্লা মাপা হবে, যেখানে নেকি আর নেকি আর গুনাহ মাপ হবে। ফাআম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাআম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। নেকির পাল্লা যার একটা নেকিতে যার পাল্লা ভারী হয়ে যাবে, একটা নেকিতে যার পাল্লা ভারী হয়ে যাবে, সে জান্নাতি। একটা নেকি যদি বেড়ে যায় আপনার, তাহলে সে জান্নাতি। ফাআম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। একটা নেকি যদি কেউ বেড়ে যায় তাহলে সে জান্নাতের সুখময় জায়গায় বসবাস করবে, নেকির পাল্লা ভারী হলে। এই মিজানের পাল্লায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকবেন। বলবে আমার নামে যারা দরুদ পড়েছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ যারা আমার নামে পড়েছে তাদের জন্য দশটা গুনাহ মাফ করে দাও, দশটা নেকি অ্যাড করে দাও, দশটা রহমত জুড়িয়ে দাও। এরকম করে যে নেকিগুলা জমা হয়েছিল, যারা রসুলুল্লাহর নাম শোনা মাত্র সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ে অথবা মাঝে মাঝে বেশি বেশি করে দরুদ পাঠ করতে পছন্দ করে, দয়ার নবী তাদের জন্য মিজানের পাল্লায় দাঁড়িয়ে অপেক্ষা করবেন, আমার উম্মতকে যেন হেন তেন উপকারে জান্নাতে পাঠাতে পারি। বলেন সুবহানাল্লাহ। সেই নবীর প্রেম তোমার দিলে নাই, যিনি তোমার জন্য দুনিয়াতেও তো করেছেন করেছেন, আখেরাতেও তোমার জন্য অপেক্ষা করবেন। সেই রসুলুল্লাহর প্রেম তোমার দিলের মধ্যে এখনো আসলো না। সেই নবীর দাড়ি রাখতে পছন্দ করো না, সেই নবীর টুপি পরতে পছন্দ করো না, সেই নবীর শ্রেষ্ঠ পছন্দনীয় কাজ, আল্লাহর নবীর একটা হাদিস, নামাজ হচ্ছে আমার চোখের ঠান্ডা, নামাজ হচ্ছে আমার চোখের শীতলতা। কেউ যখন নামাজ পড়ে তখন আমার চোখ ঠান্ডা করে দেয়। এত পছন্দনীয় ইবাদত যে করলো না, সেও যদি বলে I love you রাসূলুল্লাহ, আপনার মুখে কথাটা মানায় না বন্ধু। একটু পরিবর্তন হয়ে যাও, একটু পাল্টে যাও, তোমার জীবনকে পরিবর্তন করার চেষ্টা করো, একটু ভণ্ডামিগুলো ছেড়ে দাও, একটু নোংরামিগুলো বন্ধ করে দাও, তাহলে মনে হয় তোমার উপকার হবে।